জামাইয়ের হাতে শাশুড়ি খুন। গতকাল রাতে মেয়ে ও জামাইয়ের গন্ডগোল শুরু হলে বাড়ি থেকে জামাইকে বেরিয়ে যেতে বলেন শাশুড়ি বলে জানা যায়। সেই সময় রান্নাঘর থেকে ধারালো হাসুয়া নিয়ে এসে শাশুড়ির বুকে কুপিয়ে খুন করে জামাই।
আধার কার্ড আছে?
ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার গজধরপাড়া এলাকায়।
Voter card, voter card Aadhaar card কিছু আনেননি?
পরিবার সূত্রে জানা যায়, মৃতের নাম মানেজা বিবি, বয়স তেতাল্লিশ, বাড়ি মুর্শিদাবাদের বহরমপুর থানার গজধরপাড়া এলাকায়। জামাই সুরজ শেখ গত তিন বছর ধরে ঘর জামাই ছিলেন বলে জানা যায়।
সোনালির সাথে সোনালির সাথে সুরজের বিয়ে হয়েছে কত বছর?
সোমবার রাতে মেয়ে ও জামাইয়ের ঝামেলা হয়। সেই সময় বাড়ি থেকে জামাইকে বেরিয়ে যেতে বলেন শাশুড়ি।
না, দেড় বছর হবে, তাই তো?
তারপর রান্নাঘর থেকে ধারালো হাসুয়া নিয়ে এসে শাশুড়িকে আঘাত করতে থাকে। মানেজা বিবি রক্তাক্ত অবস্থায় বাড়িতে লুটিয়ে পড়ে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। মৃতদেহ উদ্ধার করে বহরমপুর মর্গে পাঠায় পুলিশ। ঘটনার পর থেকেই অভিযুক্ত জামাই পলাতক বলে জানা যায়। পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত জামাইয়ের ফাঁসির দাবি তোলে।
জামাই মেয়ে জামাই
বরের হাজব্যান্ড গিয়েছিল বাড়ি, দিয়ে ওই খামোখাতে আমার বোনকে মারধর করতে লাগে, মা বোন তুলে গালাগালি করতে লাগে।
হুম
দিয়ে আমার মা একটাই কথা বলেছিল যে আমার মেয়েকে রোজ রোজ এই করে গালাগালি করবে, তুমি বাড়ি থেকে চলে যাও। আর আমার মায়ের বুকে তখন একবারে হেসে দিয়ে ঝুলে দেয়। দিয়ে আমার মা সাথে সাথে একবারে মানে ডাইনিংয়ে ডাইনিং রুমে মানে পড়ে যায়।
চাকু মেরে দিয়েছে। দাঁড়া, চাকু মেরে দিয়েছে?
হ্যাঁ, হেসো দিয়ে একবার আমার মা হয়তো বলেছে বাড়ি থেকে চলে যাও, তাই বলেছে সেই জন্য ওই আমার বোনের হাজব্যান্ডকে হাজব্যান্ডকে।
চাকু না হেসো? আচ্ছা, কেন মারলো? কারণটা কি? রাগটা কি? কাকে? তাই এমনি ঝামেলা হয়েছিল।
আমি সার্কাস থেকে আসছিলাম, ওনাদের বাড়ির পাশে আমি অনেক লোকজন দেখছি, তারপর দেখছি সব লোকজন পালিয়ে যাচ্ছে, কেউ তুলবার লোক নেই। আমি তুলে নিয়ে এসেছিলাম হসপিটালে।
হুম
ওনার জামাই মার্ডার করে দিয়েছে, যা হোক হেসে না চাকুতে মেরেছে তা জানি না। তারপরে তুলে নিয়ে এসে সঙ্গে সঙ্গে টুকটুকিতে এমনি করে নিঃশ্বাস নিল, তারপরে সঙ্গে সঙ্গে মারা গেছে।
আপনি।